আল্লাহি ওয়া বারাকাতুহু। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবে, যার তোর হইল সৃষ্টি ত্রিভুবন। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবে, যার তোর হইল সৃষ্টি ত্রিভুবন। কদি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, কদি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, সহে না সহে না আর পরনে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যন্ত্রণা। দেহে নাই পাখায় আমার, হাতে নাই টাকায় আমার, দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমন যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর কাছে গেলে আমি কত সুখে হতাম জানি, তোকে আমি বুঝাইব কেমনে।
মাশাল্লাহ, তোমার গজলটি শুনে আমি একদম মুগ্ধ হয়ে গেছি। তোমার গজলে আমার খুবই ভালো লেগেছে। আমি খুব খুশি হয়েছি তোমার মতো একটি ছেলে পেয়ে। তোমাকে আল্লাহ বাঁচিয়ে রাখুক, যেন তুমি একটি বড় আলিম হতে পারো, ইমাম হতে পারো। হ্যাঁ, তুমি ভালো ভালো গজল গাবে, ওয়াজ করবে, আমি এটা মন কামনা করেছি।
ইনশাআল্লাহ।
আর দর্শক ভাইয়েরা, আপনারা এই ছেলেটির জন্যে মন ভরে দোয়া করবেন, ছেলেটি যেন একজন আলিম হতে পারে, একজন জোনাব হতে পারে। আর ছেলেটি আকবরের জন্য, ছেলেটির গজলটি কেমন হয়েছে আপনারা সবাই শেয়ার করে দেবেন, যেন সবাই দেখতে পারে।
হুম।
আরও সবাই যেন আমাদের মুসলিম ভাইয়েরা যেন ছেলে মেয়ে ছেলেদেরকে মাদ্রাসায় দেয় লেখাপড়া করার জন্যে। তো এইটি আমার মনের কামনা। আর ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক ফেসবুকটি ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম।